হ্যালো গাইস, আমার নাম হ্যানিশি আর আমরা এখন দিদুন বাড়িতে আছি।
কেন আছো?
একটু ঘুরতে এসেছি।
মায়ের শরীরটা খারাপ সেটাও বলো।
মার শরীরটা খারাপ, মাকে যত্ন রাখছি।
মাকে যত্ন রাখছি। আর কি বলবো মায়ের সম্পর্কে?
মা স্বল্পতার ওই যে রাজীব বাবা, মা, ড্যাডি, ভলু, বাবুদা।
এটা মায়ের সম্পর্ক, এগুলো কেঁদে এদের দিয়ে কি হবে?
আমার সম্পর্ক কি?
সম্পর্কে ওটা বলছি না, আমি বলছি যে মা এখন কেমন আছে না আছে সেইগুলো বলতে বলেছি। তুমি স্কুলে গিয়ে যে মাকে মিস করছিলে সেসব বলতে বলেছি।
আমার মা আর জন্যে আমি সেখানে অনেক মিস করছিলাম।
ভালো করে বলো, ফ্রেন্ডরা শুনতে পারবে না তো।
আমার মাকে অনেক আমি মিস করছিলাম। আর ম্যামকে বলছিলাম, ম্যাম আমার মাকে আমি মিস করছিলাম। আর ওইখানে আমার মাকে আমি আলাদা বলেছিলাম। আর আমার মাকে বলেছি, মা খুশি হয়েছে অনেক।
মা খুশি হয়েছে। তা মিষ্টু মাকে কি বললো মায়ের শরীর খারাপের কথা শুনে?
বললো ছুটি হয়ে গেলে মেঘ লাইন করে
ছুটি হয়ে গেলে মেঘ লাইন করে চলে যাবো,
চলে যাবো, দাদির সঙ্গে মাকে দেখা করবো,
দাদুর সাথে মায়ের সঙ্গে দেখা করবো গিয়ে, তাই তো? আমরা এই জন্য দিদুন বাড়িতে আছি না। হ্যাঁ, এবার আমি একটু কথা বলি, তুমি বসো, ফোন চালাবে না কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, বুঝতে পারছো আমি সঙ্গীতা চলে এসেছি ইন্ট্রো না দিয়েই ছেলে বকবকতে। তো আমি এখন বাড়িতেই এখনও রয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে। আর
কতক্ষণ থাকবো এখানে?
থাকবো, আমি একটু সুস্থ হয়ে গেলে তারপর চলে যাবো। আচ্ছা, তারপরে সুস্থ বলতে গেলে যেটা বলছিলাম আগের থেকে আমি অনেকটা সুস্থ রয়েছি। আর যেসব রিপোর্টগুলো খারাপ এসেছিলো, অ্যামাইলেজ, লাইপেজ, যার জন্য প্রবলেমটা হচ্ছিলো শরীরে, সেইগুলো এখন আগের দিনকে ডাক্তারের কাছে গেছিলাম, রিপোর্ট করেছিলাম অবশ্যই, বাবা পাই করে না, রিপোর্ট করেছিলাম অবশ্যই, সে রিপোর্টটা এসছে। রিপোর্টটা আসার পরে তারপর ডাক্তারের কাছে গেছিলাম। আর আমরা তো রিপোর্ট থেকে বুঝতে পেরেছি যে কি মানে কি আছে না আছে। তো আগে যেটা লাইপেজ আমার বেড়ে গিয়ে 600 কত হয়ে গেছিলো, সেটা আমি সেদিনকে দেখলাম লাইপেজটা 100 কতই নিয়ে এসেছি এই 1.5 মাসের মধ্যে। মানে এতটাই মেনটেন করেছি, ডাক্তার যা যা বলেছে তাই তাই শুনেছি।
আর আমার আমাকে
অবশ্যই এখনও যা যা বলছে ডাক্তার আমি তাই তাই শুনছি। বাবু ডিস্টার্ব করে, একটু কথা বলছি, ভাইটাল ইম্পর্টেন্ট কথা বলছি, একটু কথা বলে নি।
করছি ওই জল ভরে দেবা
হ্যাঁ দেবো, অবশ্যই, তুমি বসো, একটু কথা বলে নি। আমি রাত হয়ে গেছে না, তারপরে তুমি ফোন দেবো তো, আমি দিচ্ছি, দাঁড়াও।
না না ভিডিও।
তা লাইপেজটা আমার 600 কত ছিল, সেটা আমার এসে দাঁড়িয়েছে আরে বাবু খুব ডিস্টার্ব করে পুচকেটা আসলে। তো লাইপেজটা আমার 600 কত ছিল সেটা আমার 100 কত এসে গেছে। আর যেটা অ্যামাইলেজ ছিল 180-র ওপরে,
খাদি খাদি বাড়ি তালি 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 খাদি খাদি বটু
সেটা এসছে হচ্ছে 50-এর ঘরে। ওটা এখন আমাকে মোটামুটি আরও কমাতে হবে। যা মনে আছে যা মেনটেন। বাবু সবাই কী বলবো বলতো, তুই মায়ের অবাধ্য, মাকে ভালোবাসিস না। একটা কথা বল, চুপ করে বস, চুপ করে বস, কথা বলছি, এত কেন বলতে হবে তোমাকে? তুই বড় হচ্ছে তো, বুঝতে শিখতে হবে তো। তো তোমার সব কথা শুনি তো আমি, কিয়ান কেন এরকম করছো তুমি? তো যেভাবে মেনটেন করছি, ডাক্তারবাবু বললো খুব ভালো হচ্ছে মেনটেনটা, উনি যা যা বলছেন তাই তাই শুনছি। আর খাওয়া দাওয়া তো প্রচুর চেক দিয়েছি, তা মাঝে মাঝে একটুখানি ডিস্টার্ব হয়ে যায় খাওয়া দাওয়াটা, এটা ওটা খেয়ে ফেলি তা টুকটাক। তা যত মানুষের মুখ তো কন্ট্রোল করতে পারি না, তাই জন্য একটু প্রবলেম হয়। তো মাঝে মাঝে একটু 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 খেয়ে নিই বাইরের, মানে বাইরের খাবার বলতে ঘরেরই খাবার একটু রিচ খেয়ে ফেলি আসলে। ওই পেস্ট তো আর খাওয়া যায় না, আর সিদ্ধ আর বেশি খাওয়া যায় না, এই জন্যে। তো কালকে ছিল কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যাতে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, ভিডিও তো করছি না কয়েকদিন ধরে, আসলে আমি রেস্টেই রয়েছি এখন, এই জন্য ক্যামেরা অন করে ভিডিও করতে ইচ্ছাও করে না। তো কৌশিকী অমাবস্যাতে ভেবেছিলাম দোমনা দোমনা করে উপোস করবো কি করবো না, তো করেছি উপোস, এই শরীর নিয়ে উপোস করেছি। হ্যাঁ, কি খেয়েছি?
আমিও বন্ধুরা উপোস হয়েছি,
কি যেন উপোস করেছে, সাবুর খিচুড়ি খেয়ে, কি যেন উপোস করেছে সাবুর খিচুড়ি খেয়ে।
কিন্তু বেশিক্ষণ হয়নি,
বেশিক্ষণ খাইনি না, বেশি খাইনি সেটা বলো।
বেশিক্ষণ খাইনি, কিন্তু বেশিক্ষণ পুজো ধুতে পড়েনি, খুলে দিয়েছি।
ভালো হয়েছিল না? হ্যাঁ, বেশিক্ষণ ধুতি পরেনি, ওই অল্প টাইম পরেছে ধুতিটা। আমার শোনাবো।
না
তারপরে দেখেছো কেমন ডিস্টার্ব করে। তা কালকে উপোস করেছিলাম, সারাদিনে শরবত খেয়েছিলাম। বাবা বলেছিল খা, যেহেতু অসুস্থ মানুষ, আর ঠাকুর কখনো বলেনি নির্জলাভাবে পুজো করতে, আর অসুস্থ মানুষরা যেহেতু ওষুধপত্র খেতে হয় তাই জন্য কিছু খেতে পারে, এতে বিধানেই রয়েছে, বিধানেই রয়েছে, কোনো প্রবলেম হয় না।
আর বন্ধু জানো, কালকে
ও দাঁড়া না বাবু।
যদি
হ্যাঁ, যজ্ঞ হচ্ছিলো, যজ্ঞতে সবাই বসেছিলাম, সেটা দেখেছে সবাই। আচ্ছা যাই হোক,
আগুনটা সকাল অব্দি জ্বলছিল, হাত
এত ডিস্টার্ব করে না সত্যিকারের, ভিডিও করা এরকম দায় হয়ে যায়।
মা দেখি ঠাকুরতে বলে দিল
তো এখন আমি আগের থেকে অনেক ঠিক আছে, এটা বলার জন্যই আসা। তোমরা অনেক টেনশন করছিলে, অনেক কমেন্ট করছিলে, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগছিল।
মাগলি বড় বলতেছিল
এখনও পর্যন্ত তোমাদের আমার লাস্ট ভিডিওতে কমেন্ট আসছে, সে সকাল সকাল পড়তে খুব মানে ভালো লাগে। সারাদিন একটু একটু করে আমি দেখতে থাকি কে কে কমেন্ট করলো না করলো, কেননা কমেন্টগুলো উফ।
আলো মা লুলো বাবুকে ভালো করে পরীক্ষা দাও।
হ্যাঁ, ভালো করে পরীক্ষা দাও, ভালো করে পরীক্ষা দিয়েছো আদৌ তুমি?
আর দিয়েছি,
তো আমি কি বল সব ভুলিয়ে দেয়।
আমি পাবেই দিতি।
তো সকাল সকাল আবার ভিডিওটা করতে চলে এসেছি। কালকে রাত্রেবেলা ঠিকমতো ভিডিও করতে পারিনি, তোমরা দেখেছো, দেখবেও বা ভিডিওতে প্রচুর ছেলে জ্বালাচ্ছিল, উপদ্রব করছিল, এই জন্য আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তাই জন্য এখন আবার এসেছি। এখন প্রায় সকাল 10:30 উপরে বাজে। আর আজকে সকালবেলা ছেলেকে স্কুলে নিয়ে দিয়ে আসলাম অনেক দিন পর। আমার তো টোটো তো রিজার্ভ করা থাকে টোটো, সেই টোটো করেই যাতায়াত করা হয়। তো আজকে সেখানে তাতে করেই গেছিলাম ছেলেকে দিতে। আর তার কারণ হচ্ছে কালকে ছেলে স্কুলে আমায় খুব মিস করছিল, মিসদেরও বলেছে যে মিস মায়ের শরীরটা খুব খারাপ, আমার খুব কান্না পাচ্ছে, আমার মুডটা অফ, আমার ভালো লাগছে না, এরম বলেছিল। তো তোমরা ভিডিওতে দেখেছো, বাবু নিজের মুখেই সেটা বলছিল। তাই জন্যে আজকে ইচ্ছা হলো যে না দিয়ে আসি ছেলেটাকে, কদিন ধরেই বলছে মা তুমি নিয়ে আসবা, তুমি দিয়ে আসবা আগের মতো। তাই জন্য আজকে শরীরটা খারাপ হওয়া সত্ত্বেও গেছিলাম দিতে। আর টোটো জার্নি করার পর একটু শরীরটা টায়ার্ড হয়ে গেছে, পেটটা একটু ব্যথা ব্যথা করছেও। আর সকালে টিফিন আমার কমপ্লিট, স্কুল থেকে এসে মা তরকারি রুটি করেছিল, খেয়েছি, চা খেয়েছি, খেয়ে এখন ভিডিওটা আমি শেষ করতে এসেছি। তো যেটা বলছিলাম, আগের দিনকে তো কৌশিক অমাবস্যা ছিল, উপোস করবো করবো করে মানে করবো না করবো না করে করা হয়েছিল। তা শরবত খেয়ে ওষুধ খেয়ে এইসব খেয়েই কাটানো হয়েছিল। তারপর সারাদিন এত টায়ার্ড ছিল, সারা শরীর খুব ব্যথা হয়েছিল। মানে এ বাড়ি, আমাদের এ বাড়িতে তো আমরা থাকি, আর সামনে আমাদের ওই বাড়িতে মানে পুরনো বাড়িতে আমাদের মন্দির, এই পার ওপার করতে করতে শরীর প্রচণ্ড টায়ার্ড, গা হাত পা প্রচণ্ড ব্যথা। কালকে অবধি ভালো ব্যথা ছিল, আজকে একটু ব্যথাটা কম লাগছে। কালকে রাত্রেবেলা তোমাদের সাথে কথা না বলতে পেরে লাস্টে ছেলেকে ফোনটা দিয়ে আমি তারপরে মা আমার মানে গা হাত পায়ে তেল টেল দিয়ে ভালো করে মালিশ টালিশ করার পর আজকে একটু ভালো লাগছে। তো শরীরটা আগের মতো অতটা সুস্থ না হলেও একটু ভালো লাগছে। তো দেখি কবে পুরোপুরি সুস্থ হয়। ডাক্তারবাবুকে আগের দিন গিয়ে বলেছি, ডাক্তারবাবু পুজোর আগে আমি আরও ভালোভাবে সুস্থ হব তো? তো বললো আশা রাখা যায়, যদি এভাবে মেনটেন করো তাহলে আশা রাখা যায় সুস্থ হবে। তো এটা হচ্ছে আমার শরীরের এখন কন্ডিশান, তোমাদের বলতে আসলাম। আর আমাকে অনেকেই না সুন্দর সুন্দর কমেন্ট করছে, সেগুলো পড়তে খুব ভালো লাগছে। লাস্ট ভিডিওটা তো আমি অনেকদিন আগেই পোস্ট করেছি আমার শরীর খারাপ সংক্রান্ত কথা নিয়ে, সেখানে অনেক ভালো ভালো কমেন্ট পাচ্ছি, সেগুলো দেখতে খুব ভালো লাগছে, শুনতে খুব ভালো লাগছে। আর মনে হচ্ছে আমার পাশে এত এত ভালো ভালো পজিটিভ মানুষ থাকছে, এত আমাকে উৎসাহ যোগাচ্ছে শরীর সুস্থ হয়ে যাওয়ার জন্য। তারা অনেক কনসাল্ট মানে মানে কী বলে ওটাকে, অনেক কী বলে ওটাকে, পরামর্শ দিচ্ছে। তো কী পরামর্শ দিচ্ছে, অনেকে অনেক ডাক্তারের পরামর্শ দিচ্ছে, কেউ বলছে ভেলোর যেতে, কেউ বলছে হায়দ্রাবাদ যেতে, কেউ আবার বলছে কলকাতায় ডাক্তার দেখাতে। তো যেটা বলি, আমার বাবারও তো এই প্যানক্রিয়াসের রোগটা রয়েছিল, এখন বাবা আগের থেকে অনেক সুস্থ। অপারেশন করার পর বাবা যেহেতু মানে প্যানক্রিয়াসটা একদম শেষ স্টেজে কি ধরা পড়েছিল, বাবাটা ছিল ক্রনিক প্যানক্রিয়াস, তাই জন্য বাবাটা লেট হতে দেরি হয়েছিল, বাবাকে অপারেশন করতে হয়েছিল। আমার সেটা নয়, আমার যেহেতু অ্যাকিউট প্যানক্রিয়াস, তো আমার প্যানক্রিয়াস একদম ফার্স্ট স্টেজ। তো ডাক্তারবাবু বললো, আমাদের রানাঘাটের ডাক্তারবাবু বললো যে ওষুধপত্র কন্টিনিউ করলে ঠিকঠাক হয়ে যাবে, শরীর মরির এইভাবে মেনটেন করলে শরীর সুস্থ হয়ে যাবে, আর ভয় নেই। কিন্তু এটা সুস্থ হয়ে যাওয়ার পরেও আমাকে এই খাবার মানে এই রকম লাইট খাবার খেয়ে চলে যেতে হবে। তো আমাকে হাজব্যান্ডও বলেছিল যে বাইরে নিয়ে যাবে, এবার যেহেতু এখানকার ডাক্তারের শ্যুট করে গেছে ওষুধে, তাই জন্য ভাবছি কয়েকটা দিন লেট করে একটু যাব, দেখি আর কয়েকটা দিন। আর গেল বাইরে যাওয়ার থেকে, মানে ভেলোর চেন্নাই যাওয়ার থেকে কিংবা ধরো হায়দ্রাবাদ যাওয়ার থেকে কলকাতা ডাক্তার দেখানোটা বেস্ট। তো আমাকে অনেকে কলকাতার ঠিকানা দিচ্ছে কোথায় ডাক্তার বসছে ভালো, তো দেখা যাক কী হয় না হয়। তো আমি আমার শরীরের আপডেট, মানে শরীরের খারাপের আপডেটটা দিতে আসলাম যে আমি কেমন আছি না আছি, সুস্থ আছি কি না। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখি তোমাদের আবার কবে ডেলি ব্লগ দিতে পারি, শরীরটা আরেকটু ঠিক হোক, তারপরে আবার ডেলি ব্লগ দেবো। তো সবাইকে তার জন্যে, মানে তার জন্য বলছি কেন, সবাইকে টাটা, সুস্থ থাকো তোমরাও, ভালো থেকো। আর পুজোর সময় ফ্যামিলির সঙ্গে ভালোভাবে সময় কাটাও, আর তোমরা ঠাকুর কাছে প্রে করো যাতে আমিও পুজোর মধ্যে সুস্থ হয়ে যাই, এটাই। আবার ছেলেকে আনার টাইমও হয়ে যাবে, বাবা ফোন করলো, এই জন্য ভিডিওটা মাঝখানে অফ করতে হলো। তো বাবা কাজে গেছে, তো বললো ছেলেকে আনতে হবে নাকি মানে জানিয়ে দিতে, আলাম ঠিক আছে জানিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাইকে টাটা।